Hello আমার দুষ্টু মিষ্টি সোনামণিরা, বাংলার প্রাথমিক শিক্ষা প্রাঙ্গণে তোমাদের সকলকে স্বাগতম। আর বাংলার প্রাথমিক শিক্ষা প্রাঙ্গণের সকল সদস্য এবং সদস্যাকে জানাই আমার আন্তরিক ভালোবাসা। দেখো, আজ আমরা করছি ষষ্ঠ শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার সাত নং মডেল স্কুল। এখানে দেখো নাম্বার এক, সঠিক উত্তরটি নির্বাচন করো। নাম্বার এক, সিজিএস পদ্ধতিতে বলের পরম একক হলো, বিথিকা বলো।
ডাইন।
নাম্বার দুই, চাপ সমান রেখে ক্ষেত্রফল বাড়ালে বলের পরিমাণ, বলো।
বাড়ে।
নাম্বার তিন, প্রাচীনকালে গ্রীসে দৈর্ঘ্যের একক হিসাবে কি ব্যবহৃত হতো?
বিঘত।
নাম্বার চার, বস্তুর উপরিতলের পরিমাপ যে রাশি দিয়ে প্রকাশিত হয় তা হলো, বলো।
তিনটি।
তুমি বলো।
ক্ষেত্রফল।
ঠিক আছে। নাম্বার পাঁচ, ফসফিন যৌগে হাইড্রোজেনের পরমাণুর সংখ্যা কটি?
তিনটি।
নাম্বার ছয়, সবচেয়ে হালকা মৌল হলো, বলো ঋতু।
হাইড্রোজেন।
কোন শ্রেণীর লিভারে যান্ত্রিক সুবিধা নেই?
তৃতীয় শ্রেণীর লিভারে।
নাম্বার সাত, নততলের খাড়াই যত কম হবে নততলের সুবিধা তত,
কমবে।
বলো,
বাড়বে।
বাড়বে, ঠিক অ্যান্সার। নাম্বার দুই, শূন্যস্থান পূরণ করো। দুইয়ের এক, মানুষেরা ড্যাশ শ্রেণীর লিভার, বলো বিথিকা।
তৃতীয় শ্রেণীর লিভার।
নাম্বার দুই, এক ঘনমিটার সমান ড্যাশ লিটার, বলো ঋতু।
এক হাজার লিটার।
নাম্বার তিন, পাথুরে চুনের রাসায়নিক নাম হলো।
Calcium oxide.
Number চার, কাজ করার সামর্থ্যই হলো।
শক্তি।
নাম্বার তিন, দু এক কথায় উত্তর দাও যে কোনো আটটি। তো তোমরা যেহেতু বাড়িতে প্র্যাকটিস করছো সব কটা কিন্তু করতে হবে। তিনের এক, একটি ধাতু এম এর ধাতব ক্লোরাইডের সংকেত এম সি এল টু হলে ধাতব অক্সাইডের সংকেত কি হবে?
এমও।
নাম্বার দুই, হাইড্রোজেন আয়োডাইডে আয়োডিনের যোজ্যতা কত?
একটি।
নাম্বার তিন, দ্বিতীয় শ্রেণীর লিভারে আলম্ব কোথায় থাকে? বলো।
একটি প্রান্তে।
নাম্বার চার, শাবল কোন ধরনের যন্ত্র?
সরল যন্ত্র।
নাম্বার পাঁচ, আন্তর্জাতিক প্রমাণ মিটার কাকে বলে?
এসআই পদ্ধতিতে।
নাম্বার ছয়, এসআইতে আলোর তীব্রতার এককটি লেখো।
ক্যান্ডেলা।
নাম্বার সাত, ওজোন গ্যাসের পারমাণবিকতা কত?
তিন।
নাম্বার আট, একটি অসমসত্ব মিশ্রণের উদাহরণ দাও।
বালি জলের মিশ্রণ, আর একটা হচ্ছে কুয়াশা।
নাম্বার নয়, নবনীকরণ শক্তির উৎসের একটি উদাহরণ দাও।
জোয়ার ভাটা শক্তি বা সৌরশক্তি।
সৌরশক্তি।
দুটোই হবে, জোয়ার ভাটা শক্তি, সৌরশক্তি ইত্যাদি।
হুম।
এবার চলে আসলাম দুশো পঁয়ত্রিশ পেজের লাইফ সায়েন্সের শর্ট কোশ্চেনে। নাম্বার এক, সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রদত্ত কোন জাতের প্রাণীদের সারা গায়ের ত্বকে কাটা থাকে? এ নাম্বারে রয়েছে আর্থ্রোপোডা, বি নাম্বারে আছে মোলাস্কা, সি নাম্বারে আছে একাইনোডার্মাটা, আর ডি নাম্বারে আছে অ্যাক্সেলমিনথেস।
একাইনোডার্মাটা।
নাম্বার দুই, শামুক কোন পর্বের অন্তর্ভুক্ত? এক নাম্বারে আছে মোলাস্কা, দু বি নাম্বারে আছে অর্থোপোডা, সি নাম্বারে মোনেরা, ডি নাম্বারে অ্যানিলিডা।
মোলাস্কা।
মোলাস্কা।
নাম্বার তিন, এদের মধ্যে কোনটি অপুষ্পক উদ্ভিদ? শ্যাওলা, মস, ফার্ন।
শ্যাওলা।
শ্যাওলা।
সবকটি। উত্তরটা ভুল বলেছ, সবকটি উত্তর হবে। নাম্বার চার, বাংলার কীটপতঙ্গ বইটি রচনা করেছেন?
গোপালচন্দ্র ভট্টাচার্য।
গোপালচন্দ্র ভট্টাচার্য।
একজন একজন করে বলো। মৌমাছির প্রতিপালনকে কি বলা হয়?
এপিকালচার।
কোন পিঁপড়েরা যুদ্ধে পটু হয়?
লাল পিঁপড়েরা।
পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী কি?
নীলতিমি।
জৈব অভঙ্গুর পদার্থ হলো?
পচা ফল।
বলো।
বাতিল ব্যাটারি।
এখানে অপশান রয়েছে প্লাস্টিক, সবজির খোসা, ফুল, পচা ফুল।
প্লাস্টিক। প্লাস্টিক।
প্লাস্টিক।
নাম্বার নয়, বাঘের চোখের রেটিনায় থাকে
ট্যাপেটাম লুসিডাম।
জলের রেশম। নাম্বার দশ, জলের রেশম বা ওয়াটার সিল্ক বলে।
শ্যাওলা।
শ্যাওলাকে।
নিচের প্রশ্নগুলির উত্তর দাও। উভচর উদ্ভিদ কাকে বলা হয়?
শ্যাওলাকে।
উত্তরটি ভুল, উত্তরটি হবে মস। নাম্বার দুই, বাঘের বিজ্ঞানসম্মত নাম কি?
Panthera tigris.
Number তিন, অ্যানিলিডা জাতের অন্তর্ভুক্ত দুটি প্রাণীর নাম লেখো।
কেঁচো ও জোঁক।
জোঁক।
নাম্বার চার, পাতিকাক ও দ্বারকাকের একটি পার্থক্য লেখো।
পাতিকাকের গলার মানে বুকের কাছটা ছাই ছাই রঙের হয়, আর দ্বারকাক পুরো কুচকুচে কালো হয়।
পাতিকাক ছোট ছোট আকারের হয় আর দ্বারকাক বড় আকারের হয়।
হুম। নাম্বার পাঁচ, জৈব ভঙ্গুর বজ্র পদার্থ কাকে বলে? উদাহরণ দাও। বলো ঋতু।
যে বর্জ্য পদার্থগুলি সহজে মাটির সঙ্গে মিশে যায় তাদের জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থ বলে, যেমন সবজির খোসা।
ঠিক আছে। বাম স্তম্ভে নাম্বার তিন, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলিয়ে লেখো। বাম স্তম্ভে রয়েছে এক নম্বরে মোলাস্কা, ডান দিকে রয়েছে গম, তিমি, ছোলা, শামুক।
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 নাম্বার দুয়ে রয়েছে স্তন্যপায়ী, ডান দিকে রয়েছে গম, তিমি, ছোলা।
তিমি।
তিমি।
নাম্বার তিনে রয়েছে দ্বিবীজপত্রী, গম, ছোলা।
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 একবীজপত্রী উদ্ভিদ।
গম।
গম।
গম। তো বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো এবং শেয়ার করে অন্য বন্ধুদের অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিও।